বসেই যখন আছো।
নীলাঞ্জনের জন্মদিনে চমকে দিলেন গায়িকা iman chakraborty, দিলেন একটা সারপ্রাইজ নীলাঞ্জনকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গায়িকা ইমন চক্রবর্তীর স্বামী নীলাঞ্জনের জন্মদিন। জন্মদিনের সেলিব্রেশন মধ্যরাত থেকে শুরু করে দিলেন গায়িকা। জন্মদিনকে বিশেষ করে তুলতে একটি সারপ্রাইজ দিলেন তিনি নীলাঞ্জনকে। চলুন দেখে নেওয়া যাক নীলাঞ্জনের সারপ্রাইজ বার্থডে পার্টি।
বলে বাবুলা দা,
চোখ বন্ধ রাখবে, চোখ খুলবে না, চোখ খুলবে না।
বাবুলা দা, বাবুলা দা,
Yes. Yes.
বাবুলা দা, বাবুলা দা,
লাইট জ্বালাও,
লাইট জ্বালাও, যে আমাদের দেখাও।
না না, ফু দিতে হবে তো, ফু দিতে হবে।
একটু আমাদের
আগে তাপসে ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ।
আচ্ছা, আগে ফু, make your wish and blow. Wish করো, উইশ।
এ ফুটা একবারে একবারে সব কটা নেভাতে হবে, একবারে সব কটা নেভাতে হবে। এ কি এক এক ফুতে নেভাও।
Birthday to you, happy birthday to you, happy birthday Babula da, Babula da.
জয় মোহনবাগান।
ওই ওই ওই।
ইনস ওইগুলোকে না সরিয়ে দাও। হ্যাঁ, পড়ে যাবে, এবার কাটতে যেতে হবে।
গ্লাসের পর গ্লাস খাওয়ার পরেও তুই এত সেন্সিবল কথা বলিস।
আরে
Happy birthday to you.
Happy birthday to you.
অডিয়েন্সকে দেখাও, অডিয়েন্সকে দেখাও।
ওই যে রাজ, এই দাদা এখানে
রাজমিস্ত্রি।
রাজা দিয়ে আয় আই.
এই মুনাই, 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 পাপাই।
এত কম কেক খাচ্ছিস?
খাওয়ালাম, আমি যাই না।
বসেই যখন আছো।
খাইয়ে দিন নিরঞ্জনকে।
সবাই পেয়েছো? সবাই।
ভালো লাগছে।
হ্যাপি বার্থডে মামু।
Happy birthday Nilanjan da. Happy birthday to
নীলাঞ্জনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday. বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।